আর কর্ম থেকেও দূরে। কলিযুগের মানুষ ধর্ম থেকেও দূরে, আর কলিযুগের মানুষ কর্ম থেকেও দূরে। আচ্ছা, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যত যত হরিবাসরে গান করেছি, আমি জিজ্ঞাসা করেছি, মানুষ বলতে পারেনি। কেউ বলেছে হিন্দু, কেউ বলেছে কই জানি না তো। কিন্তু আমাদের ধর্মের নাম হচ্ছে সনাতন ধর্ম। আচ্ছা, সনাতন ধর্মের ধর্মগ্রন্থটির কি নাম বলুন তো? আমাদের ধর্মের ধর্মগ্রন্থটির কি নাম? শ্রীমদ্ ভাগবত গীতা। আর আমাদের শ্রেষ্ঠ পুরাণের নাম শ্রীমদ্ ভাগবত। মৎস্য পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, ভাগবত পুরাণ, ব্রহ্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, বায়ু পুরাণ, বিষ্ণু পুরাণ, বরাহ পুরাণ, বামন পুরাণ, লিঙ্গ পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, নারদীয় পুরাণ, কূর্ম পুরাণ, স্কন্দ পুরাণ। কতগুলো হলো? শুনতে বলেছে শুনছি, গুনতে বলেছো কি যে গুনবো? 18টি পুরাণ হলো। এই 18টি পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত। সবচেয়ে বড় হয়েছে কিন্তু স্কন্দ পুরাণ। স্কন্দ মানে কি? স্কন্ধ মানে কাঁধ, আর স্কন্ধ মানে কাঁধ, আর স্কন্দ মানে হচ্ছে কার্তিক। কার্তিকের মুখনিসৃত বাণী হচ্ছে স্কন্দ পুরাণ, যাতে 81,000 শ্লোক আছে। 81,000টাকে উল্টে দিন ডিজিট দুটো, দেখুন 18 হয়ে যাবে। তাহলে 18,000 শ্লোক আছে আমাদের শ্রীমদ্ ভাগবতে, তাই তো? তাহলে আমাদের শ্রীমদ্ ভাগবতটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো সেই শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এখন মানুষ কিন্তু ধর্ম থেকে অনেক পিছিয়ে পড়েছে। দেখুন বাবা, একটা মুসলমানকে যদি দেখেন খুব সহজেই চিনতে পারবেন, পারবেন তো? কি দেখে পারবেন? লুঙ্গি পরে থাকে, এক টুপি থাকে, আর একটা করে নূর থাকে। এটা দেখলে কি বুঝি? এরা মুসলমান। পাঞ্জাবিকে দেখলে কি বুঝি? মাথায় পাগড়ি আছে। আচ্ছা বলুন তো, সনাতন ধর্মের মানুষকে আমরা কি দেখে চিনব? তাহলে গলায় তুলসীর মালার কপালে তিলক, উত্তরটা কিন্তু আপনারা দিলেন। আচ্ছা, কতগুলো মানুষ গলায় তুলসীর মালার কপালে তিলক নিতে পেরেছে বলুন তো? হ্যাঁ, মুসলমানরা দাড়ি রাখছে, আমাদের সনাতন ধর্মের ছেলেগুলো ফ্যাশন করে দাড়ি রাখতে শুরু করে দিয়েছে। মুসলমানদেরকে কোনোদিন দেখেছেন আমাদের বাঙালি ছেলেদের মতন, আমাদের সনাতন ধর্মের ছেলেগুলোর মতন কোনো স্টাইল নিতে, গলায় তুলসীর মালা নিতে? না। আমাদের ধর্মটা আদি ধর্ম, আমাদের ধর্মটা হচ্ছে সবচেয়ে পুরাতন ধর্ম, কিন্তু আমাদের ধর্মের লোক সবচেয়ে বেশি বোকা। আমাদের ধর্মের লোক সবচেয়ে আমরা হচ্ছে বোকা হয়ে গেছি। কেন হয়ে গেছি জানেন? নিজেদের ধর্মটাকে আমরা নিজেরাই ঠিক রাখতে পারছি না। আর নিজেদের ধর্মটাকে ঠিক রাখার জন্য আমাদেরকে প্রবল হয়ে দাঁড়াতে হবে। সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষকে যেন দেখে চেনা যায়, গলায় তুলসীর মালা রয়েছে, কপালে তিলক না নেন নেন, কিন্তু গলায় যেন একটা করে তুলসীর মালা থাকে। বাবা, আপনারা বলবেন যে হ্যাঁ মা, গলায় তুলসীর মালা নেবো তো শাস্ত্রে শুনেছি গলায় তুলসীর মালা নিলে নাকি নিরামিষ খেতে হয়। আচ্ছা বলুন তো মা, গলায় তুলসীর মালা নিয়ে যদি নিরামিষ খেতে হয়, গলায় তুলসীর মালা নিয়ে যদি মিথ্যা কথা বলা না যায়, অনাচার অত্যাচার করা না যায়, আমরা তো মানুষ, ছয়টা পশু তো বাবা আমাদের শরীরে আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। তাহলে ছটা পশু যদি আমাদের শরীরকে ঘিরে রাখে, ভালো করে শুনুন, হয়তো সারা জীবন আপনি মাছ মাংস ছাড়তে পারলেন না, সারা জীবন কোনো ছেলে মদ ছাড়তে পারলো না। আচ্ছা মা, তা বলে কি সারা জীবন আমরা ভগবান ডাকবো না? সারা জীবন যদি আমরা নিজেদেরকে পরিবর্তন করতে না পারি, তা বলে কি সারা জীবন আমরা ঈশ্বরের শরণাপন্ন হব না? আপনারা পরশ পাথরের নাম শুনেছেন? পরশ পাথরের কাজ কি জানেন? পরশ পাথরের কাছে যদি লোহা যায়, পরশ পাথরের স্পর্শে লোহা সোনা হয়। এবারে ধরুন আপনাদের এই বাজারে, হাসনাবাদ বাজারে একটা ফলের দোকান আছে, ফলের দোকানের একটা কাটারি যেটা দিয়ে ফল কাটা হয়, আর আপনাদের এখানে বাজারে একটা মাংসের দোকান আছে যেখানে খাসির মাংস বিক্রি হয়, সেখানে কাটারি দিয়ে খাসি জবাই করা হয়। এবারে বলুন তো মা, ওই মাংসের দোকানের কাটারিটা আর ফলের দোকানের কাটারিটা, দুটো কাটারি যদি পরশ পাথরের কাছে নিয়ে যাওয়া হয়, পরশ পাথরটা কোনোদিন বিচার করে কোনটাতে মাংস কাটা হয়েছে আর কোনটাতে ফল কাটা হয়েছে? তেমন পরশ পাথর হচ্ছে আমার ভগবানের চরণ। যেজন আমার একবার ভগবানের চরণে শরণ আছে, যখন ভগবানের চরণে নিজেকে নিমজ্জিত করবেন, ভগবানের চরণ দুটো ধরে বলবেন, প্রভু এ জন্মে হয়তো আমি মাংস দোকানের কাটারি হতে পারলাম না, এই জন্মে হয়তো আমি ফলের দোকানের কাটারি হতে পারলাম না, এই জন্মে হয়তো মাংসর দোকানের কাটারি আমি হলাম, কিন্তু তা বলে কি প্রভু তোমার চরণ পাবো না? কে ভালোবাসে না? কে বলেছে সংসার ছেড়ে দিলেই কৃষ্ণ মেলে? কে বলেছে নিরামিষ খেলেই ভগবানকে পাবে? ভালো করে কথাগুলো কান খুলে শুনবেন। আমরা তো মানুষ, যত যত মানুষ ভক্ত এসেছেন সবার কিন্তু একটাই উদ্দেশ্য বাবা, যে কি করে কৃষ্ণ কৃপা পাওয়া যায়। তো কৃষ্ণ কৃপা যদি পেতে হয় না মা,
হরি বল।
সর্বপ্রথম কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আপনি গলায় তুলসীর মালা নিয়ে নিলেন, নিরামিষ খেলেন, বসে বসে মালা জপ করলেন, অথচ পাশের বাড়ির বাড়িটা দোতলা হচ্ছে, আমার বাড়িটা কেন হচ্ছে না? বসে বসে আপনার ধ্যান জ্ঞান হলো সেই চিন্তা। আপনি কৃষ্ণ পাবেন? হ্যাঁ, পাশের বাড়ির একটা ছেলে হয়েছে, আমার ঘরে দু দুটো মেয়ে, কপাল দেখো কেমন বেটা হলো, পাবেন কৃষ্ণ? না। সর্বপ্রথম যেটা সংযত করতে হয় সেটা হচ্ছে আমাদের এই হৃদয়। সংসারে থেকে যদি কেউ এই মনটাকে পরিষ্কার করতে পারে বা জন্ম হোক যথা তথা কর্ম করো ভালো, কারো দেখলে হবে না, তোমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তুমি যতটুকু দিয়ে এসেছো ততটুকুই পাবে, তুমি যেমন কর্ম করেছো তোমার ফলটি তেমন হবে। কারণ জগতে পাপ ছাড়ে না নিজের বাপকে। তুমি যেমন কর্ম পারবে তুমি তেমন ফল পাবে। আপনারা একটু তাকান না ভগবানের মায়ের দিকে। আমরা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছি মা, আমরা ভাবছি আমাদের সংসারে দুঃখ কষ্ট। আচ্ছা, কেউ একজন বুকে হাত রেখে বলতে পারবেন মা যে কেউ একজন সর্বসুখে আছে? বলুন, আজকে এই চরম মুহূর্তে দাঁড়িয়ে কেউ বলতে পারবেন যে মা গো আমি খুব সুখে আছি? সুখ নেই। কারণ প্রকৃত পথটা আমরা এখনো চিনতে পারিনি। সকাল থেকে রাত্রি পর্যন্ত যাবতীয় যা কর্ম করি, সবাই সত্যি বলবেন নিজে ভালো থাকার জন্য করি, করি না? সকাল থেকে রাত্রি পর্যন্ত যাবতীয় যা করি নিজের সংসারের ভালো রাখার জন্য করি। কিন্তু সারাদিন যে এত কর্ম করি, আদেও কি নিজেদেরকে বা নিজের সংসারকে ভালো রাখতে পারি মা? পারি না।
হরি বল, হরি বল।
ওই নিজেদেরকে ভালো রাখতে গিয়ে যে পথটা অবলম্বন করি সেটা ভুল পথ হয়ে যায়। যেদিন আমরা পথটা খুঁজে পাবো বাবা, সেই একজনাকে ভালো রাখার, যেজন আমাদেরকে ভালো রাখছে মা।
হরি বল,
কে আপন বলো তো মা, কে আপন? স্বামী আপন, স্ত্রী আপন, হ্যাঁ, সংসার আপন, ছেলে আপন, মেয়ে আপন। আপনার থাকলে তারা পাশে থাকবে, আপনার যদি না থাকে তারাই আপনার পাশে থাকবে না।
হরি বল।
আপনজনকে সেদিনই চিনবেন যদি দুর্দিনে আপনার পাশে কেউ থাকে। সুদিনে আপনি অনেকজনকে পাবেন, কিন্তু দুর্দিনে দেখবেন কাপড় ঝেড়ে সবাই চলে গেছে, হ্যাঁ, আর কাউকে টিকিটই খুঁজে পাচ্ছেন না। কিন্তু সুদিনে আপনারে যে জনা পাশে থাকে, দুর্দিনে যে জনা পাশে থাকে,
যে জনা থাকে
সে হচ্ছে আমার পরমাত্মা ভগবান।
পরমাত্মা ভগবান।
সুদিনেও আপনার পাশে থাকবে, দুর্দিনেও আপনার পাশে থাকবে, সুখেও পাশে থাকবে, দুঃখেও পাশে থাকবে, সে হচ্ছে একমাত্র সে পরমাত্মা ভগবান। তাই যদি কর্ম করতে হয় তার জন্য কর্ম করো, সংসারের পেছনে ছুটে কিছু লাভ নেই মা। পটলটা খেতে ভারী মিষ্টি, এই যে সামনে পটলের সিজন আসছে, পটল ভাজা, পটল কোপ্তা, পটলের দোরমা, দই পটল, চিংড়ি পটল, যে যা ভালোবাসেন যেমনভাবে রান্না করেন। কিন্তু পটল যারা চাষ করে সেই চাষিদিকে একবার জিজ্ঞাসা করে দেখবেন, ওই পটলের শিকড়টা যদি কেউ ভুল করে খেয়ে নিয়েছে বাবা, তার কিন্তু মৃত্যুটা অনিবার্য। তেমন দূর থেকে সংসারটি ভালো, কিন্তু সংসারের শিকড়টাকে চিবিয়ে খেতে যেও না। তুমি যার জন্য এত কিছু করছো, তুমি মারা যাওয়ার পর তোমার সব সম্পত্তি সেজনা ভোগ করবে কিনা কোনো গ্যারেন্টি নেই। তুমি যেমন কর্ম করেছো তুমি তেমন ভোগ করে যাবে, তোমার ছেলের কর্মে যেটা থাকবে তোমার ছেলে ভোগ করবে। তুমি রেখে গেলেও তার কিছু হবে না, আর তুমি না রেখে গেলেও সে বিরাট জায়গায় যাবে। সবার নিজের নিজের কর্মফল। তাই সংসারের প্রতি, সংসারের পেছনে মরীচিকার মতন ছোটো না। সংসার ধর্ম বড় ধর্ম পালন করো, কিন্তু হাতে করো গৃহকাজ, মুখে বলো হরি,
মুখে বলে
অনায়াসে তরে যাবি ভব সিন্ধু পারি।
ভব সিন্ধু
হরি বল। গৃহে কাজ করো, কিন্তু হরিনামটাকে ভুলো না। আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। ভাগবত একটি উদাহরণ আছে, এক রাজার কথা উল্লেখ আছে বাবা, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। রাজাটির নাম হচ্ছে ভর্তৃহরি। তো সেই ভর্তৃহরি